চার দফা সুনির্দিষ্ট দাবির ভিত্তিতে বামপন্থী সংগঠন উপজাতি যুব ফেডারেশন শিক্ষক নিয়োগ বোর্ডের চেয়ারম্যানের নিকট স্মারকলিপি প্রদান করে। এই স্মারকলিপি প্রদান তথা আজকের এই কর্মসূচির উদ্দেশ্য সম্পর্কে বামপন্থী উপজাতি যুব সংগঠনের প্রতিনিধিদের বক্তব্য হচ্ছে, এই সময়ের মধ্যে শিক্ষক নিয়োগে অনেক অনিয়ম ঘটে চলেছে। এই প্রকারের অনিয়মের ফলে বিভিন্ন অংশের চাকরি প্রার্থীদের নানান অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে বলে বামপন্থী উপজাতি যুব ফেডারেশনের প্রতিনিধিদের অভিমত। বিশেষ করে শিক্ষক স্বল্পতা দূরীকরণ করার জন্য এবং চাকরি প্রত্যাশীদের যাতে প্রতি বছরের দুবার পরীক্ষার মধ্য দিয়ে নিয়োগ করা যায়, এই উদ্যোগ গ্রহণ করার দাবি রাখা হয় আজ। এর পাশাপাশি ককবরক বিষয়ের টেট পরীক্ষার জন্য প্রশ্নপত্র বাংলা এবং রোমান উভয়ভাবেই তৈরি করতে হবে, এই দাবিও জানানো হয়। এর পাশাপাশি ককবরক বিষয়ে টেট পরীক্ষার জন্য প্রশ্নপত্র বাংলা এবং রোমান উভয়ভাবেই তৈরি করতে হবে, এই দাবিও জানানো হয়। তার পাশাপাশি আজকের এই ডেপুটেশন প্রদান কর্মসূচি থেকে টেট পরীক্ষাতে জনজাতি অংশের ছাত্রছাত্রীদের কাট অফ মার্কস পঞ্চাশ শতাংশ করার দাবি জানানো হয়।
ট্রাইবাল ইউথ ফেডারেশন, উপজাতি যুব ফেডারেশন কেন্দ্রীয় কমিটি চার দফা দাবি নিয়ে চেয়ারম্যান টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরার নিকট আমরা দ্বারস্থ হচ্ছি। চারটি দাবির ভিতরে হচ্ছে আমাদের রাজ্যের যে বিগত দিনে টেট পরীক্ষা প্রায় দুবার করে হতো, কিন্তু আমরা দেখছি বিগত কিছুদিন ধরে আমাদের রাজ্যে এই টেট পরীক্ষা যে দুবার করে নেওয়া সেটা বন্ধ হয়ে গেছে। তার তার পাশাপাশি আমাদের রাজ্যে আমাদের দু নম্বর দাবি, খুব গুরুত্বপূর্ণ দাবি, আমাদের রাজ্যের এসটিজিটি এসটিপিজিটি যে পরীক্ষা সেটা দু হাজার বাইশ একুশ সালের পর প্রায় বন্ধ হয়ে গেছে। আমরা জানি না কেন এই যে পরীক্ষা বন্ধ হয়ে গেছে। আমরা চাই এই যে যে চেয়ারম্যান সাহেব নিশ্চয়ই এটাকে গুরুত্ব সহকারে দেখে নতুন করে আবার সেই পরীক্ষা চালু করবে। টেট এক্সামিনেশন আমাদের রাজ্যে প্রতি বছর হয়, কিন্তু আমরা দেখেছি গত সাতাইশে এপ্রিল আমাদের রাজ্যের যখন টেট পরীক্ষা হয়, উপজাতি অংশের যে যুবক যুবতীরা পরীক্ষা দিয়েছে, তখন আমরা দেখতে পারলাম একটা প্যানিক ক্রিয়েট হয়েছে কি উপজাতি অংশের যুবক যুবতীদের জন্য যে যে রোমান স্ক্রিপ্ট দেওয়া উচিত, ওইখানে পরীক্ষার জন্য সুবিধা করে দেওয়া উচিত, ওইখানে এখানে যে কর্তৃপক্ষ থেকে কোনো বন্দোবস্তাপনা করেনি। আমরা চাই রোমান স্ক্রিপ্টের বন্দোবস্ত এবং বাংলা স্ক্রিপ্টের বন্দোবস্ত উভয়ই যেমন থাকে আমাদের রাজ্যের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে। তার পাশাপাশি আমরা টিওয়াইএফ দাবি করছি আমাদের যে টেট টেট পরীক্ষা যে হচ্ছে এর তার মাধ্যমে যে কাট অফ মার্ক অন্তত পঞ্চাশ শতাংশ কাট অফ মার্ক যেমন রাখে সরকার। আপনারা আপনারা এসটিজিটির এসটি এসটিদের জন্য আপনারা জানেন আমাদের রাজ্যের যে বেকারত্ব হাল দিনের পর দিন বেড়ে যাচ্ছে। উত্তর পূর্বাঞ্চলে আমাদের রাজ্য এক নাম্বার।
Bureau report, Abiram twenty four into seven.